সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখেন যে আপনার সন্তান তুল্য বিড়াল, যাকে আপনি অনেক ভালোবাসেন, সে এরকম অসুস্থ, হঠাৎ করেই দেখলেন যে সে বমি করেছে, পাতলা পায়খানা, লিটার বক্সে গিয়ে শুয়ে আছে, মুখের মধ্যে দুনিয়ার ময়লা লাগায় রাখছে, একদম শরীর ফালাই দিছে, নাক দিয়ে সমানে ময়লা আসতেছে, সেই মুহূর্তে আপনার মানসিক অবস্থা কেমন হবে? Hello everyone, welcome to Snowmi's World. এটা লাস্ট স্যাটারডেতে সকালবেলা আমার ঘুম ভাঙলো। ঘুম ভেঙেই দেখি ওর এরকম অবস্থা, তখন 10:30 বাজে। এরপর আমি কি করব, হন্তদন্ত হয়ে আমি বের হয়ে গেলাম, কোনো খাওয়া দাওয়া নাই, সেভাবে রেডি হওয়ারও সুযোগ পেলাম না, তাড়াতাড়ি করে চলে গেলাম পেট ক্লিনিকে। তারপর ক্লিনিকে যাওয়ার পর ওর ফ্লুটা প্রথমেই টেস্ট করা হলো, তারপরে হচ্ছে ভেট দেখলো, দেখে বললো যে না, ওর ফ্লু হয় নাই। ওর ফ্লু হয়েছে নাকি এটা ভেবে আমি লিটারেলি কাঁদতেছিলাম যে আমার বাসায় এতগুলো বাচ্চা, কিটেন আছে, আমি এতগুলো বাচ্চাকে কিভাবে সামলাবো, ওর যদি ফ্লু হয়ে থাকে, ফ্লু তো অনেক বেশি ছোঁয়াচে, তো আল্লাহ বাঁচায় দিছে, ফ্লু হয় নাই। এরপরে ভেট নাফিস ভাইয়া টুনটুনিকে দেখলো, দেখার পরে কিছু ওষুধপত্র দিল, বললো ওকে চিকেন খাওয়াইতে। মূলত অসুস্থতার সময় চিকেনই খাওয়াতে হয়, যখন ওরা অসুস্থ থাকে সেই সময়টাতে আসলে মাছ না খাওয়ানোই ভালো, চিকেনের মধ্যে অনেক বেশি পুষ্টি থাকে, এটা খুবই কাজে দেয়। আর আমি তারপরে জিজ্ঞেস করলাম যে ওকে আমি পাউচ বা ট্রিট খাওয়াতে পারবো কিনা, বললো যে হ্যাঁ পারবেন, কিন্তু এটা খাওয়ানোর পর যদি দেখেন যে পাতলা পায়খানা হচ্ছে বা বমি হচ্ছে তখন আর খাওয়ানো যাবে না, স্টপ করতে হবে। বাসায় ট্রিট বা পাউচ তেমন ছিল না, তাই ভাবলাম যে সেখান থেকে আসার সময় পাউচ বা ট্রিট নিয়ে আসি, যদি ও খায়। ওর জ্বর ছিল কিন্তু অনেক, সেটা কিছুক্ষণ আগের ক্লিপে আপনারা দেখছেন। আর নাক দিয়ে তো সমানে ময়লা পড়তেছিল, জাস্ট পাকা সর্দির মতো। বাসায় এনে ওকে নাকটা সুন্দর করে মুছে দিলাম, তারপর হচ্ছে ড্রপ দিয়ে দিলাম যেটা ভেট ওকে দিয়ে দিছে। এখন আমার প্ল্যান হলো ওকে ট্রিট খাওয়াবো একটু একটু করে, তারপরে হচ্ছে ওকে ওষুধগুলো খাওয়াই দিব। বাই the way, আমি এক্সট্রিমলি সরি, পাশে থেকে অনেক ব্যাড নয়েজ আসতেছে, যেটা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, আপনাদের খারাপ লাগতে পারে। মানে আমি এতটাই আনলাকি, আমি যেখানেই বাসা নেই সেখানেই এরকম নয়েজ, সারাটা দিন মাথা ব্যথা করে, মানে অসহ্য হয়ে গেছি আমি। যাই হোক, ট্রিট খাওয়ালাম, পাশাপাশি ওষুধও খাওয়ালাম, অনেক টেকনিক্যালি খাওয়ানো লাগে। বাসায় কোনো পেটস পালা আর হচ্ছে বাচ্চা পালা কোনো পার্থক্য নাই, বরং বাচ্চা পালাটাই সহজ। কেন আমি বলতেছি, বাচ্চা একটা সময় পর বড় হয়ে যায়, তাদেরকে যেটাই বলা হয় তারা সেটাই করে, কিন্তু এরা আর জীবনেও বড় হয় না, এরা গিয়ে কোনো কথাও শোনে না, সারা জীবন এরা ছোটই থাকে। এই ভিডিও দেখার পর কিছু প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি আগেই দিয়ে দিচ্ছি যে ওকে কেন হচ্ছে আমি খাঁচায় রাখছি। আমার বাসায় যে দেশি বিড়াল, এরা খুবই অ্যাগ্রেসিভ, আমার পার্সিয়ান বাচ্চাগুলোকে প্রচন্ড মারে। ইনফ্যাক্ট ওদের লোমগুলা দলা দলা হয়ে যে শিমুল তুলার মতো বাসায় উঠতে থাকে, এত পরিমাণে মারে। তো এই কারণেই ওদেরকে রাতের বেলা করে বা যখন আমি বিজি থাকি তখন ওদেরকে খাঁচায় রাখা হয়। আর খাঁচাটা বেশ বড় একটা খাঁচা, অনেক বড় সাইজের। আর একটা প্রশ্ন আসতে পারে যে কেন আমি তাদের জন্য কাঠের গুঁড়া ইউজ করি অ্যাজ এ লিটার, আমি কি গরিব নাকি? হ্যাঁ ভাই, আমি গরিব, আমি এতগুলো বাচ্চার জন্য লিটার এফোর্ড করতে পারি না। আমার কাছে মনে হয় হাগু করার জন্য আসলে এত দামি কিছু ইউজ করার দরকার নাই, যেহেতু প্রতিদিনই আমি লিটার বক্স ক্লিন করি, সব কিছু ফেলে দিয়ে আবার নতুন করে হচ্ছে দিই, তো আমার কাছে মনে হয় কাঠের গুঁড়াটাই আমার জন্য কমফোর্টেবল এবং এফোর্ডেবল। এখন ফিরে আসি টুনটুনির ব্যাপারে। ও আসলে গিয়ে খেতে যাচ্ছিল না, দেন ওকে জোর করে জোর করে খাওয়াইলাম। সেক্ষেত্রে ওষুধগুলো তো খেতেই যাচ্ছিল না, সেটা তো দেখতেই পারলেন। তারপরে ওকে আবার একটু পাউচ দিলাম, পাউচটা একটু একটু খাচ্ছিল। টুনটুনির এই যে শারীরিক অবস্থা, এই অবস্থাটা আমার কোনো বিড়ালের কখনোই আগে হয় নাই। এটা একেবারেই নতুন একটা অভিজ্ঞতা আমার সাথে। তাই এই কারণেই আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করি। Snowmi's World নামের যে পেজটা এখন এক্সিস্ট করে, এই পেজটা মূলত শুরুই হয়েছিল এরকম ইনফরমেশন দেওয়ার মাধ্যমে। আমি চেয়েছিলাম আমার সাথে যা ঘটবে, আমি যা যা খারাপ কিছু বা ভালো কিছু ফেস করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের এক্সপিরিয়েন্স হয়। আসলে আমার বিড়াল পালতে গিয়ে অনেক খারাপ খারাপ অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে। তো সেই সময়ে যদি আমার পাশে বা আমাকে সাজেশন দেওয়ার মতো কেউ থাকতো, তাহলে আমার মনে হয় সেই সময়গুলোতে আমি স্ট্রংলি আরো বিহেভ করতে পারতাম। কারণ আমি সবসময় চেয়েছি আমার মাধ্যমে কোনো নেগেটিভ কিছু না, অলওয়েজ পজিটিভ কিছুই ছড়িয়ে যাক, যেটা অবলা প্রাণীদের জন্য কল্যাণকর। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং বলে নেই, এটা হচ্ছে যে ওরাল যখন ওষুধ আপনারা খাওয়াবেন, একটু কেয়ারফুলি খাওয়াতে হবে যেন ওষুধটা কোনোভাবেই শ্বাসনালীতে ঢুকে না যায়। হ্যাঁ, শ্বাসনালীতে গেলে কিন্তু আর বাঁচানো যায় না। কোনো ওরাল ওষুধ বা কোনো কিছু যদি হ্যান্ড ফিড করানো লাগে, তাহলে অবশ্যই সাবধানে করবেন, গালের সাইড দিয়ে সাইড দিয়ে খাওয়াবেন, যাতে করে শ্বাসনালীতে ডিরেক্টলি চলে না যায়। ভিডিওটা যখন আমি এডিট করছি তখন আলহামদুলিল্লাহ টুনটুনি অনেকখানি বেটার, চিকেন খাচ্ছে এবং অন্যান্য খাবার খাওয়াও শুরু করেছে। তো আজকের মতো শেষ করছি। প্লিজ একটা ফলো দিয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।